Important নিউজের পক্ষ থেকে সবাইকে বৈশাখী শুভেচ্ছা। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবে পাবেন নতুন নতুন ভিডিও সম্বন্ধে আপডেট। জানাবো নারায়ণগঞ্জের আলোচিত এমপি শামীম ওসমান এবং আলোচিত পুলিশ সুপার হারুনুর রশিদের বৈশাখী ভোজের খবর। কারণ দুপক্ষের মধ্যে টানটান উত্তেজনা থাকলেও সেই বরফ কিছুটা গলেছে এই আয়োজনের মধ্য মাধ্যমে, এমনটাই মনে করছেন জেলার মানুষ। বাংলা নববর্ষ উপলক্ষে নারায়ণগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হারুনুর রশিদের নিমন্ত্রণে এসপির বাসভবনে যান নারায়ণগঞ্জ চার আসনের এমপি শামীম ওসমান। এ সময় দুজন এক টেবিলে পাশাপাশি বসে পান্তা ইলিশ খান। রোববার বেলা পৌনে দুইটা এসপির বাসভবনে গিয়েছেন শামীম ওসমান। এমপির আগমন উপলক্ষে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন জেলা পুলিশ সুপার ও জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তারা। পরে এসপির বাসভবনের ভেতরে এক টেবিলে খেতে বসেন এমপি শামীম ওসমান ও এসপি হারুনুর রশিদ। এ সময় অতিথিকে খাবার পরিবেশন করান এসপি নিজেই। খাবার শেষে বেলা আড়াইটার দিকে শামীম ওসমান চলে যান নিজের কাজে। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই, জেলা আদালতের P P Wazed Ali Khokon, Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি খালেদ হায়দার খান কাজল, ব্যবসায়ী নেতা এবং ব্যবসায়ী ফজলুল হক। কয়েকদিন ধরে জেলা জুড়ে আলোচনার প্রধান বিষয় ছিল সংসদ সদস্য শামীম ওসমান ও নারায়ণগঞ্জের পুলিশ সুপার হারুনুর রশিদকে নিয়ে। দুই প্রান্ত থেকে দুই পক্ষই করেছেন আকার ইঙ্গিতে বাগযুদ্ধ। তবে এবার সেই মনস্তাত্ত্বিক লড়াইয়ের ভাটা পড়েছে, গলেছে বরফ। এক টেবিলে খেতে বসেছেন আলোচিত দুই ব্যক্তি। এ নিয়ে স্বস্তি পুরো জেলা জুড়ে। পহেলা বৈশাখ উপলক্ষে সকাল থেকে পুলিশ সুপারের বাসভবনে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সেই সঙ্গে পান্তা ইলিশেরও আয়োজন ছিল। এতে প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক নেতা, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। এতে অংশ নেয় এমপি শামীম ওসমানও। উপভোগ করেন সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। দুপুর সোয়া দুইটার দিকে এক টেবিলে বসেই খাবার খান পুলিশ সুপার এবং এমপি শামীম ওসমান। এ সময় শামীম ওসমানের পাশে উপস্থিত ছিলেন পিপি ওয়াজেদ আলী খোকন। সম্প্রতি একটি জরুরি সভায় এমপি শামীম ওসমান সহ জেলা মহানগর আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতারা পুলিশ সুপার হারুনুর রশিদকে ইঙ্গিত করে নানা বক্তব্য রেখেছিলেন। এর আগে পুলিশ সুপার হারুনুর রশিদও ঘোষণা দিয়েছিলেন, যত প্রভাবশালী হোক না কেন ছাড় দেওয়া হবে না। মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজামের বিরুদ্ধে জিডি ও শামীম ওসমানের শ্যালক তানভীর আহমেদ টিটুকে জড়িয়ে নানা অভিযোগে উত্তপ্ত ছিল নগরী। তবে বর্ষবরণের প্রথম দিনই এ দৃশ্য নগরবাসীর মাঝে স্বস্তির বার্তা ছড়িয়ে দিয়েছিল। যদিও শামীম ওসমানের দুজন বিশ্বস্ত লোক, একজন তার শ্যালক তানভীর আহমেদ টিটু এবং অন্যজন শাহ নিজাম, খুবই কাছের মানুষ হিসেবে পরিচিত শামীম ওসমানের, এবং তাদের বিরুদ্ধে বেশ কিছু অনিয়মের অভিযোগ থাকার কারণেই আসলে এই ধরনের জিডির ঘটনা ঘটেছিল, যা আসলে শামীম ওসমান সহ্য করতে পারবেন কিনা বা পেরেছিলেন কিনা সেটা নিশ্চয়ই আপনারা এতদিনে টের পেয়ে গেছেন, যার কারণেই দুপক্ষের এমন উত্তপ্ত বাক্য বিনিময় ছিল। তবে আজকের পহেলা বৈশাখে দুজনের পাশাপাশি বসে পান্তা ইলিশ খাওয়ার স্বস্তি দিয়েছে নারায়ণগঞ্জবাসী সহ পুরো জেলাবাসীকে।
আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।